মানুষ হইলেই যদি মানুষ হইতো তাইলে আল্লাহ এই সৌন্দর্যের পান্ডার যার উপরে ঢাইলা দিয়েছে আমাদের উপরে সৌন্দর্যের ভান্ডারটা ঠেলা দিছে নাইলে ওলা আমার কোথেকে বলতো বলতো সৌন্দর্যকে আল্লাহ ভাগ করছেন নিরানব্বই বাঘি বন্ধুর ভিতরে লাগায় দিয়েছে মানুষকেই দিল কি দিলেন ওই মানুষটাকে আমরা কেন জানোয়ার বলবেন বলবে ওই মানুষটাকে কেন আমরা কুকুর বলবো বলবো বোঝা গেলো আমার কথা সত্য সত্য বলতে গেলে এরকম দেখাইতে গেলে সারা শাস্ত্র দেখানো যাবে যে মানুষ কে আল্লাহ কত দিব্য সৃষ্টি শ্রেষ্ঠত্ব দিবেন মানুষের হতে দেন আল্লাহ সৃষ্টির কাউকে দেন যদিও মধুর চাঁদ দেখা আমাদের চক্ষু কপালে ওঠে জুরা এত সুন্দর করে বানাইলো কি করে বাবা এই দেখলে আমাদের চক্ষু কপালে ওঠে এত সুন্দর করে বনলকই করে কি করে ওই পুকার ভাষা দেখলে মাটি নিচে এত বহুতল ভবন বানাইলো কি করে কিন্তু মানুষের মতো ब्रेन আল্লাহ কাউকে দেন নাই যদি দিতেন তাহলেアマজানের প্রাণীগুলো মোবাইলদের মতো পুরো মোবাইল বানায় ফেলতো মানুষের মতো ब्रेन আল্লাহ কাউকে দেন মানুষের মতো বুদ্ধি আল্লাহ কাউকে দেন না মানুষের মতো বিদ্যা আল্লাহ কাউকে দেন না ও মুসৃষ্টি কে মানুষের মতো চিন্তা ক্ষমতা আল্লাহ কাউকে দেন যদি দিতেন তাহলে মানুষের চিন্তা ক্ষমতার এত দাম দিতেন না মানুষের চিন্তার দাম কত জানেন বলবো মানুষের চিন্তা যদি সঠিক হয়

আলিশক তোমাদের হাতে তুলে দেওয়া হয়েছে শুধু দুনিয়া দান নয় اخرাতটাও আমাদের জন্য তৈরি করেছে দুনিয়া ওয়াল আখিরাত জাআলতু লকুম দুনিয়া ওয়াল আখিরাত এই প্রশ্নের উত্তরে আল্লাহ বলেছেন মানুষকে যখন আল্লাহ তৈরি করার সিদ্ধান্ত নিয়েছেন আর কমপ্লিট হয়ে গেছে তো ফেরেশতারা আল্লাহর কাছে অনুরোধ করছিল আবেদন করছেন দরখাস্ত করছেন যে মানুষকে দুনিয়া দেয়া দাও ও যা আল্লাহর জন্য আল্লাহ আখেরাতটা আমাদেরকে দেয়া দাও আল্লাহ প্রতি বলছিলেন নাসিফ দিল মুআলামান খাযাত তু দিয়া দিয়া আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব ওদের উপরে যাদেরকে আমি দস্তে কুদরত দিয়ে তৈরি করছি

ঢুকার সময় সত্তর হাজার ফেরেস্তা তাকে সেলুট দিবে শেষ গেট যখন অতিক্রম করবে তো চারশো কোটি ফেরেস্তা তাকে গার্ড অব অনার দিবে শুধু গার্ড অব অনার দিবে না সবাই হাতে এক একটা উপটকন থাকবে আর হাফেজ কে দিবে আর বলবে হা রা কেরা মাতান লিল কোরআন এটা কোরআনের মর্যাদা হিসাবে তোমাকে দেওয়া হবে শুধু একবার দিবে না যতবার যাবে আর আসবে ততবার দিবে তো তো তাকে কেন দিবে না তো দুনিয়াও দিলেন আখেরা তো দিলেন ওই মানুষটা কেলা কেন জানোয়ার বলবে যুবক ভালো মতে বোঝো কিন্তু তোমাদের যৌবনের অনেক দাম যদিও গুগল তোমাদেরকে বসতে দেয় না গুগল গুগল তোমাদের দাম গুগলের কাছে নাই আছে নাই গুগল পাবে না খুঁজা তোমাদের দাম কত দাম কত গুগলের কাছে তোমাদের দাম খুঁজলে পাবে না তুমি গুগলে সার্চ করো এখন আর বলো যুবকের দাম কি বলো গুগল গুগল বলবে আমার কাছে অ্যান্সার নাই গুগলের কাছে নাই ইন্টারনেটের কাছে নাই অর্সব বাইবারে নাই ইমোতে নাই রব্বে কাবার কসম দুনিয়ার কোন জিনিসে তোমাদের দাম আমার কাছে শোনো তোমাদের দাম বিদায় ভালো মতো বোঝো কাজে দিবে তোমাদের দাম অনেক এই কথার একটা কথা দিয়ে বোঝো কোন বৃদ্ধকে আল্লাহ জান্নাতে যেতে দিবে জান্নাতে যে যাবে সে যুবক হয়ে যাবে কি যাবে যাবে এই জন্য জান্নাতে যাওয়ার পরে জান্নাতিদের প্রথম প্রশ্ন হবে মনের ভিতরে প্রশ্ন আসবে এত মজার জায়গা যদি বহু